প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, পিনাকি ভট্টাচার্য কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলেন যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো হোক, এমনকি নতুন রাষ্ট্রপতি বানানো হোক খালেদা জিয়াকে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে কিন্তু অবশেষে সরানো হতে যাচ্ছে, তাকে পদত্যাগে বাধ্য করানো হবে। এমনকি ইতিমধ্যে জানা যাচ্ছে তিনি পদত্যাগ করেছেন গোপনে। দর্শক, খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর জন্য অনেকে প্রশ্ন তুলছেন, তিনি রাষ্ট্রপতি থাকলে নাকি আগামী নির্বাচন সুষ্ঠু হবে না। দলীয় কোনো রাজনৈতিক দলের নেতা যদি আবারও রাষ্ট্রপতি হয়ে যায় তাহলে সেই দলের টান টানবে। সেই বক্তব্য দেওয়ায় কিন্তু এবার পিনাকি ভট্টাচার্য হাতে কলমে প্রমাণ দিয়ে দিয়েছেন, রাষ্ট্রপতি যদি খালেদা জিয়া হয় তাহলে দেশে গণতন্ত্র ফিরে আসবে। তিনি যে সময় নির্বাচন করেছিলেন, তার আন্ডারে নির্বাচন দিয়েছিলেন, তারপর রাষ্ট্রপতি ছিলেন তারই লোক, তারপরও কিন্তু সুষ্ঠু নির্বাচন হয়েছিল।